আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি তৈরি করেছি তেঁতুলের ললিপপ। এটা কিন্তু বাজার থেকে আমরা অনেক অনেক দাম দিয়ে কিনে থাকি। তো আজকে কিভাবে খুব সহজে ঘরে তৈরি করা যায় এই দামি খাবারটি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কাঁচা তেঁতুল বারো চোদ্দো ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে খোসাগুলো ছাড়ানো খুবই সহজ হয়। চুড়ি বা এভাবে নখ দিয়ে একটু সামান্য আর দিলেই কিন্তু উপরের যে চামড়াটা এটা উঠে যায়। তো এই তো সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আর এগুলোর বিচিটা এখন ফেলে দিব। প্রথম
وظننت أنا أني بذلك خزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا هالا، ذاك جمالنا يسمو يتهالى. وظننت أنا أني بذلك خزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا هالا، ذاك جمالنا يسمو يتهالى. وظننت أنا أني بذلك خزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا.
আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করতেছেন, আপনাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে আমি পরবর্তীতে কোনো রেসিপি দিলে আপনারা খুব সহজে দেখতে পারবেন। আর একটা লাইক দিয়ে দিবেন, তো ভিডিওটা ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে।
অনেকেই এটাকে তেঁতুলের ললিপপ বলে, আবার অনেকেই বলে তেঁতুলের মোরব্বা। একদম ছোট বড় সবাই অনেক পছন্দ করে এটা। তো আমি এখানে চিনি শিরা, চিনি শিরা না, চিনি দিয়ে একটা পানি তৈরি করে নিয়েছি। এখানে আমি দেড় কাপ চিনি আর দেড় কাপ পানি দিয়েছি। আর তেঁতুলগুলো ছিলে রাখার পরে একটু এর রঙটা এরকম হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। আবার যখন চুলায় দিব তখন কাঁচা কালার চলে আসবে। আর আমি কাঁচা তেঁতুল দিয়েই করছি রেসিপিটা। তো এখানে আমি চিনি আর লবণ দিয়েছি এক টেবিল চামচের মতো, কারণ টক জাতীয় খাবারে লবণও একটু বেশি পরিমাণে লাগে। তো তেঁতুলগুলোকে আমি এভাবে একটা একটা করে সাজিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ এটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না এই জন্য। তো এই তো দেখুন বসিয়ে দিলাম, আর একটু পরে বলক চলে এসেছে। তো এখানে আর কোনো কিছুই করতে হবে না, জাস্ট একদম এইভাবে শিরাটা শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। আর উপরে একটু হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এটা হচ্ছে আচারি বেগুন। এই আচারি বেগুনটা দিয়ে এটাকে একটা অলরাউন্ডার রেসিপি বলা যায়, কারণ এটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খেতে ভালো লাগে। খিচুড়ির সাথে খেতে তো আরও বেশি ভালো লাগে। তো বাসায় আসলে কোনো এক এক সময় আমাদের রান্না করতে মন চায় না, এরকম একটু আচারি বেগুন করে রাখলে নামিয়ে খাওয়া যায় ঝটপট। এই আচারটা কিন্তু বাসায় অনেক দিন থাকে, তো মুখে রুচি না থাকলেও কিন্তু এই আচারটা খেলে মুখে রুচি চলে আসে। এক কথা একবার বানিয়ে রাখলে এটা আপনার ব্যস্ত সময়ে অনেক কাজে আসে। তো এই অলরাউন্ডার রেসিপিটা কেন বলেছি সেটা আমি বিস্তারিত বললাম। এবার চলে যাই প্রস্তুত প্রণালীতে, আমি কিভাবে এই লোভনীয় আচারি বেগুনটা তৈরি করেছি। তো আমি হচ্ছে প্রথমে আমাদের গাছ থেকে একদম টাটকা বেগুন তুলে আনবো। আর এই যে একদম টাটকা টাটকা বেগুন, না কোনো সার না কোনো ফরমালিন, কোনো কিছুরই ভয় নেই। তো ফ্রেশ না থাকলে হয়তো বা বাজার থেকে আনে এনে বানাতে হতো। তো যাই হোক, আমি একটা একটা করে কেটে নিচ্ছি বেগুনগুলো। এইভাবে গাছ থেকে সবজি নিয়ে তারপর রান্না করার মজাই আলাদা। আমরা এখানে ছোট্টখাট্ট একটা গার্ডেনিং করেছি। আর এই যে এখানে আরও দুইটা বেগুন, এগুলো নিব। আরও কিছু আছে, ওগুলো ছোট।
তো এক হাতে ভিডিও করছি আর এক হাতে হচ্ছে বেগুন কাটতেছি। এই তো আরেকটাও কেটে ফেললাম। তিনটা বেগুন নিয়ে, এত ফ্রেশ আর এত টাটকা, আর এভাবে নিজে হাতে ছিঁড়ে নেওয়ার মজাটাই আলাদা। তো এই তো আমি পুকুরে চলে এসেছি আর এগুলো এখন ধুয়ে নেব। গ্রামে আসলে যেটা হয়, পুকুরে সব কিছু ধোয়া হয়। তো আমি এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু মাটি টাটি ছিল। আর ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন হচ্ছে কেটে নিচ্ছি। তো এই তো আমি প্রথমে এরকম একটু লম্বা করে কেটে নিচ্ছি, তারপর হচ্ছে মাঝখান দিয়ে একটু কাট কেটে নিব আর কি। তো এটা বড় যে গোল বেগুন, তাল বেগুন হয় সেগুলো দিয়েও করা যায়, যে কোনো বেগুন দিয়ে করা যাবে। তবে এই চিকন লম্বা বেগুন দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো আমি এরকম করে সবগুলো কেটে নিচ্ছি। বাকি বেগুনগুলোকেও আমি একইভাবে কেটে নিব। এই যে এভাবে করে কেটে নিব আমি। আসলে এটা কাটাকুটি দেখার কিছু না, তারপরেও আমি দেখালাম। এই শীতের সিজনে কিন্তু সবাই খিচুড়ি খেতে পছন্দ করে, আর খিচুড়ির সাথে যদি এরকম বেশি করে আচার বানিয়ে রাখেন, আর সেই আচারি বেগুন দিয়ে খিচুড়ি খেতে কী যে ভালো লাগে। তো আবার যখন বেশি বেগুন হবে আমি একসাথে অনেকগুলো বানিয়ে নিব, আপাতত অল্প বানিয়ে বানিয়ে নিচ্ছি। তো এই তো বেগুন সব কাটা হয়ে এখন হচ্ছে পরবর্তী স্টেপ। এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর এগুলো আমি পানিতে ভিজিয়ে রাখবো। বেগুন যেহেতু আমরা সবাই জানি এগুলো এমনিতে রেখে দিলে কালো হয়ে যায়, তো পানিতে রাখলে আর সেটা হয় না। তো আমি বেগুনগুলোকে এভাবে করে আবার একটু উল্টিয়ে দিচ্ছি যে ওই পাশটাই কিন্তু কালো হবে। আর এখানে একটু তেঁতুল নিয়েছি, এগুলো ভিজিয়ে রাখবো। আর এই তো এটা বেশ অনেকক্ষণ ভিজানোর পরে আমি এখন উঠিয়ে নিয়েছি। আর এখন অল্প একটু হলুদ, তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে হচ্ছে এটা মেখে নিব। আর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এই আচারে কিন্তু তেলের পরিমাণ খুব বেশি লাগে না, তো তবে আপনার চাইলে আরও বেশি দিতে পারেন। আমরা অনেক সময় আচারের তেল দিয়ে মুড়ি মাখাই, তো আপনার সেরকম হলে কিন্তু বেশি করে দিতে পারেন।
তো এই তো তো এই তো আমি উল্টে পাল্টে সবগুলো ভেজে নিব, একদম কড়া করে ভাজবো না, এপিট ওপিট একটু মিডিয়াম করে আর কি ভেজে নিব। তো এই তো তেঁতুল ভিজিয়ে রেখেছি, আর ওগুলো একদম সুন্দর মতো ভিজে গেছে। এগুলো থেকে আমি কাতগুলো বের করে নিব। আর এখানে আমি তেলের বাকি যে তেলটা ছিল ওই তেলে এক দুইটা এক দুটা তেজপাতা আর একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন। তো এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। এগুলো থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তারপর আমি হচ্ছে দিয়ে দিলাম ভেজে রাখা যে বেগুন, সেগুলো দিয়ে দিলাম। তো এই বেগুনগুলো কিছুক্ষণ ভাজি এই পাঁচফোড়নের সাথে। আর এই পর্যায়ে কিন্তু এত সুন্দর একটা আচারি ফ্লেভার আসে পাঁচফোড়ন থেকে। তো এখানে আমি এক চা চামচের মতো বাটা রসুন দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে কুচানো রসুনও দিতে পারেন। এরপর আস্তে আস্তে সব কিছু দিব। আর এই বেগুনটা একটু ভেঙেও যায় না, একদম এভাবে আস্তে আস্তে থাকে। আর ওই যে তেঁতুলের কাত রেখেছিলাম, বের করেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম এখন। তো এই তেঁতুলের পরিমাণটা কিন্তু চাইলে বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে, আমি অল্প পরিমাণে দিয়েছি। আমাদের এই তেঁতুলটা অনেক টক। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। তো তেঁতুল বেশি হলে চিনিও বেশি দিতে হবে, যেহেতু তেঁতুলের পরিমাণ কম তাই চিনির পরিমাণটাও কম লেগেছে। আর এখানে আমি বেগুন ভাজার সময় আমি লবণ দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি, যার কারণে আর লবণটা দেইনি, পরে চেক করে দিব। এখানে হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিব, ভাজা জিরার গুঁড়া দিব। তো এগুলো দিয়ে বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। জিরার গুঁড়া আমি বেশ স্কিপ হয়ে গেছে, তো মরিচের গুঁড়া। আর এটাকে আমি এখন অল্প আঁচে বসিয়ে অনেকক্ষণ রেখে দিব, তারপর হচ্ছে নামিয়ে নেব। তো রান্না করতে খুব বেশি টাইম লাগে না। এই আচারটা যদি আজকে তৈরি করে কালকে বা দুই দিন পরে খান তাহলে একদম অথেন্টিক টেস্টটা পাবেন। আর এখানে আমি আরও কিছুটা পাঁচফোড়ন টেলে নিচ্ছি। তো আমি সব সময় এটা করি, অল্প করে টেলে আর ওগুলাই দিয়ে দিই, কখনো টেলে গুঁড়ো করে রেখে দেই না, এতে করে আমার মনে হয় ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো এই তো চুলা থেকে উঠিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আর এখন এটা মিক্স করে নিচ্ছি। তো আচার আসলে কমে গিয়েছে, এটা আমাদের হয়তো একদিনে একবেলায় শেষ হয়ে যাবে।
তো এই তো দেখুন এই আচারটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আপনি আমার পরবর্তী যে রেসিপিগুলো দিব আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. كل نفس كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. كل نفس كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. كل نفس كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. كل نفس كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. كل نفس كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. كل نفس كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. كل نفس كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة.